So hello and welcome friends, sokher vlogger Hangla Riders and travel অক্সিডের আরও একটি নতুন ভিডিওতে সকলকে welcome. আজকে আমরা এসে গেছি গড়িয়াহাট বাওমিয়ান রেস্ট্রো ক্যাফে বলে একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর, খুব বেশি বসার জায়গা হয়তো নেই, মোটামুটি 10-15 জন হয়তো বসবে, কিন্তু অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর এবং এখানকার ফুড কোয়ালিটিও খুব সুন্দর এবং এখানকার প্রাইসও বেশ অ্যাফোর্ডেবল, খুব বেশি দাম নয় এবং খাবার কোয়ালিটিও খুব ভালো। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম চিকেন বাও। এটা অনেকটা কুলচার মতো, মানে ব্রেডটা অনেকটা কুলচার মতো, কিন্তু অনেক সফট অ্যান্ড সুইট। প্রাইস নিল 169 ফর 2। অসাধারণ খেতে, চিকেনের ফিলিংসটাও হেভি জুসি। এরপরে নিয়ে নিয়েছিলাম pan fried noodles with soup. এটা হট অ্যান্ড সাওয়ার স্যুপ, যেটা স্যুপ দিয়েছিল, আর সঙ্গে pan fried noodles, crunchy pan fried noodles, যা লাগছে অসাধারণ। এটার প্রাইস নিল 169, একদম সাফিসিয়েন্ট ফর 2। পোর্শনটা অনেকটাই দিয়েছিল, টেস্টও খুব সুন্দর। আর এর সঙ্গে হট গার্লিক চিকেন, সেটাও অসাধারণ টেস্ট, খুব ভালো। আর ডাইজেশন কোনো এমন উল্টোপাল্টা খাওয়ার কিছু নয়, রিচ কিছু নয় যে হজম প্রবলেম হবে। এই যে দেখতে পাচ্ছ পুরো ভেজিসে অ্যান্ড চিকেন অ্যান্ড এগের ঠাসা পুরো। সঙ্গে নিয়েছিলাম এটা প্যান ফ্রাইড চিকেন নুডলস, আর সঙ্গে নিয়েছিলাম hot chilli garlic, hot garlic chicken. এর স্যুপটাও, এর যে স্যুপটা করেছিল অসাধারণ করেছিল, খেতে জাস্ট ফাটাফাটি। তো আমি খাচ্ছি, তোমরা দেখো, তোমরা যদি পারো গড়িয়াহাটে আসো। এটা গড়িয়াহাটের পিছন দিকে, মানে গড়িয়াহাটে মার্কেটের যে ফুটপাত, ফুটপাতের একদম জাস্ট পিছনে। খুব ভালো খাবার দাবার। তবে বেরোনোর সময় খুব বৃষ্টি হচ্ছিল, রেনকোট পরে গিয়েছিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। Thank you.